অসুররাজ হিরণ্যকশিপুর নাতি এবং নিকুম্ভর পুত্র সুন্দ ও উপসুন্দ। দৈত্যরাজ হিরণ্যকশিপুর নাতি এবং অসুররাজ নিকুম্ভের দুই পুত্রের নাম হল সুন্দ ও উপসুন্দ। সুন্দ ও উপসুন্দ এই দুই ভাই ছিলেন খুবই শক্তিশালী ও পরাক্রমশালী অসুর। তাদের স্বভাব ছিল খুবই হিংস্র ও দুষ্ট। তাদের মধ্যে ছিল প্রচণ্ড মিল। তারা একে অপরকে ছাড়া থাকতে পারত না। সমস্ত সুখ দুঃখ তারা একসঙ্গে ভাগ করে নিত। ত্রিভুবন জয় এবং অমরত্ব লাভের উদ্দেশ্যে সুন্দ ও উপসুন্দ একবার বিন্ধ্য পর্বতে গিয়ে ব্রহ্মার উদ্দেশ্যে কঠোর তপস্যা শুরু করেছিল। তারা পায়ের বুড়ো আঙুলের ভরে দাঁড়িয়ে থেকে চোখের পলক না ফেলে খালি বাতাস খেয়ে তপস্যা করেছিল। তাদের মাথা থেকে পা পর্যন্ত ধুলোয় ঢেকে গিয়েছিল। তাদের তপস্যার তেজে বিন্ধ্য পর্বতে আগুন ধরে গিয়েছিল। পর্বত থেকে বাষ্প নির্গত হচ্ছিল। দুই রাক্ষস ভাই তাদের শরীর থেকে মাংস নিয়ে আগুনে পোড়াতে শুরু করেছিল। এইভাবে তারা তাদের দেহকে ধ্বংস করছিল। তাদের তপস্যায় স্বর্গের দেবতারা অস্থির ও ভীত হয়ে পড়েছিল। তারা বিভিন্ন রকমের মূল্যবান সম্পদের প্রলোভন দেখিয়ে বাধার সৃষ্টি করে সুন্দ ও উপসুন্দর তপস্যা ভাঙার চেষ্টা করেছিল। দেবতারা অপ্সরা ও সুন্দরী স্বর্গের কন্যাদের পাঠিয়েছিলেন সুন্দ ও উপসুন্দের তপস্যা ভাঙার জন্যে, কিন্তু দেবতাদের সব চেষ্টাই ব্যর্থ হয়েছিল। অবশেষে পিতামহ ব্রহ্মা তাদের তপস্যায় তুষ্ট হয়ে সুন্দ ও উপসুন্দের কাছে এসে বর প্রার্থনা করতে বলেছিলেন। সুন্দ উপসুন্দ বলেছিল, আমাদের এমন বর দিন যাতে আমরা সকল রকম মায়ার শক্তি সম্পর্কে জানতে পারি, প্রয়োজন অনুযায়ী চেহারা পরিবর্তন করতে পারি, মহান শক্তি লাভ করে ত্রিভুবনে সবাইকে যেন পরাস্ত করতে পারি, ত্রিভুবন দখল করতে পারি, আর শেষে অমরত্ব লাভ করতে পারি। ব্রহ্মা বললেন, তোমাদের সব বরই দিচ্ছি, কিন্তু অমরত্বের বর দেওয়া সম্ভব নয়। তবে আমার বরে ত্রিভুবনের কেউ তোমাদের বধ করতে পারবে না। তোমাদের বধ করার ক্ষমতা তোমাদের হাতেই থাকবে। বর লাভ করে সুন্দ ও উপসুন্দ তপস্যা ভঙ্গ করে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে বেশ কিছুদিন তারা মহা আনন্দে আত্মীয় পরিজনের সাথে সময় কাটিয়েছিল। তারপর তারা রাক্ষস সৈন্য নিয়ে ত্রিভুবন জয় করতে বেরোয়। স্বর্গলোক জয় করে তারা দেবতাদের সেখান থেকে বিতাড়িত করে দেয়। পরমেশ্বর ব্রহ্মার বরে বলিয়ান সুন্দ ও উপসুন্দকে স্বর্গরাজ্য দিয়ে দেবতারা চলে যান। মর্তলোকে এসে তারা বহু ব্রাহ্মণকে হত্যা করে। মুনি ঋষিদের যজ্ঞগৃহে এসে যজ্ঞের জিনিসপত্র সমুদ্রে ফেলে দেয়। বহু মুনি ঋষিদের বধ করে। অন্যান্য মায়ার আশ্রয় নিয়ে অদৃশ্য হয়ে যায়। ব্রাহ্মণ মুনি ঋষিরা সুন্দ ও উপসুন্দকে অভিশাপ দিলেও পরমেশ্বর ব্রহ্মার বরে তা নিষ্ক্রিয় হয়ে যায়। মর্তের সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। হাড় কঙ্কাল ছড়িয়ে থাকা পৃথিবী এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। তারা নাগলোকে গিয়েও নাগেদের হত্যা করে। এরপর অসুর ভাইয়েরা কোনো রকম প্রতিদ্বন্দ্বী ছাড়াই কুরুক্ষেত্রে এসে বিশ্রাম নিতে থাকে। এদিকে সমস্ত মুনি ঋষি, ব্রহ্মর্ষি, মহর্ষি সহ সমস্ত দেবতারা পিতামহ ব্রহ্মার আশ্রমে গিয়ে সুন্দ ও উপসুন্দের অনৈতিক অত্যাচারের কাহিনী বর্ণনা করেন। পিতামহ ব্রহ্মা সবই জানতেন। তিনি দেব স্থপতি বিশ্বকর্মাকে ডেকে পাঠালেন এবং বিশ্বকর্মাকে এক সর্বশ্রেষ্ঠ সুন্দরী কন্যা সৃষ্টি করতে বললেন।
দেবশিল্পী বিশ্বকর্মা ত্রিলোকের সমস্ত সুন্দরতম জিনিসের অংশ দিয়ে এক অপরূপ সুন্দরী কন্যা সৃষ্টি করে ব্রহ্মার কাছে নিয়ে এলেন। ব্রহ্মা সেই কন্যার নাম দিলেন তিলোত্তমা। সেখানে উপস্থিত সমস্ত দেবতা, মহর্ষি, ব্রহ্মর্ষিরা সেই কন্যার রূপ দেখে মোহিত হয়ে গিয়েছিলেন। পিতামহ ব্রহ্মা তিলোত্তমাকে বললেন, তুমি এখনই রাক্ষস ভাই সুন্দ ও উপসুন্দের কাছে যাও। সেখানে গিয়ে এমন আচরণ করো যাতে দুই ভাই তোমাকে দেখে মোহিত হয়ে তোমাকে কামনা করে। তিলোত্তমা সুন্দ ও উপসুন্দের কাছে উপস্থিত হলে দুজনেই তাদের মদ্যপানের আসর ছেড়ে তিলোত্তমার দিকে এগিয়ে আসে। তিলোত্তমার সৌন্দর্যে উন্মত্ত হয়ে দুই ভাই একে অপরের প্রতি অন্ধ ভালোবাসা ও স্নেহের কথা ভুলে যায়। অন্ধ আবেগে একে অপরের থেকে তিলোত্তমাকে ছিনিয়ে নেবার জন্যে গদা তুলে নিয়ে একে অপরের মাথায় আঘাত করে। প্রবল পরাক্রমশালী দুই অসুর মাটিতে লুটিয়ে পড়ে, চারিদিকে রক্তে ভেসে যায়। মৃত্যু হল সুন্দ ও উপসুন্দর। সেখানে উপস্থিত অন্যান্য অসুরেরা শোকে ও ভয়ে কাঁপতে কাঁপতে পাতালে আশ্রয় নিল। পিতামহ ব্রহ্মা তিলোত্তমাকে বললেন, হে সুন্দরী কন্যা, তুমি আদিত্যদের রাজ্যে বিচরণ করবে। তোমার মহিমা এতটাই মহান হবে যে কেউ তোমার দিকে এক পলকও তাকিয়ে থাকতে পারবে না। সুন্দ ও উপসুন্দের মৃত্যুর সাথে সাথে ত্রিলোকে শান্তি প্রতিষ্ঠা হয়েছিল।